হাজবেন্ডকে নিয়ে রেস্টুরেন্টে যাস, লাল টি শাড়ি, সাজগোজ, একই গ্লাসের ভিতরে দুইটা স্ট্র দিয়ে জুস খাস। তুই কিভাবে খারাপ আছিস? তুই তো ভালো আছিস।
দেখ, আমার আমার শরীরটা এখানে আছে, হ্যাঁ, আমার মনটা তো এখানে নাই। আমার মনটা তো অন্য কারো কাছে, অন্য কোথাও, বুঝিস না?
মিথ্যা কথা বলিস কেন? হ্যাঁ, তুই আমার মিথ্যা কথাটা কেন বলিস? তুই বলিস না কেন যে তুই ভালো আছিস? তুই তো ঠিকই হাজবেন্ড ঠিক মতো সংসার করতেছস, খালি আমার কোনো খবর নাই। এই দুজন দুজনের ভালোবাসছি না? হ্যাঁ, দুজন দুজনে ভালোবাসছি না? দুজনেই তো ভালোবাসছি, সমান সমান ভালোবাসছি। তাহলে কষ্ট আমি একা কেন পাবো? তুই কষ্ট পাইতে পারস না, সাদা শাড়ি পরে ঘুরতে পারস না। টিপ কেন দিতে হয় তোর? টিপটা কেন দেস তুই? টিপ টিপ কেন দেস টিপ? শীতল, আমি শীতল আমি আমি খুব sorry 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 sorry, বুঝছিস? মানে আমি আমি দেখছি তো তোদেরকে, বুঝছিস? আমি আমি গুড ফিল করি না, আমি আমি খুবই সরি, খুব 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 সরি, খুব সরি। আমি এরকম করতে চাই নাই, আমি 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 এরকম কেন করলাম? আমি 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 খুব সরি শীতল। শোন না, আমি না দম নিতে পারতেছি না, বুঝছিস? তুই তো বুঝিস না যে মানে একটা মানুষ দম না নিতে পারলে তো অস্থির লাগে না? ও ওই জন্য চিল্লাইছি আমি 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 কিন্তু মানে চিল্লাইতে চাই না তোর সাথে, বুঝছিস? মানে খুব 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 কষ্ট হইতেছে কেমন যেন। আমি তুই তুই বুঝতেছিস তো না?
তুই শান্ত হ না, তুই শান্ত হ, তুই কান্না করিস না প্লিজ, শান্ত হ, পাগলামি করিস না মেঘ।
আমার না এখানে মনে হচ্ছে কিছু একটা আটকে গেছে বুকের ভিতরে, আমি ফেলতেও পারতেছি না, গিলতেও পারতেছি না, কেমন কেমন যেন লাগতেছে। শীতল, আমি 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 খুব সরি, খুব সরি।
মেঘ সরি। হ্যালো,
মিসেস জিশান বলছেন?
কি বলতেছেন আপনি এগুলা?
আচ্ছা, আমি আপনাকে কল দিয়েছিলাম ম্যাডাম ধন্যবাদ দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, বিষয়টা কি বলেন না, কেন thanks দিচ্ছেন কেন?
এই জন্য ধন্যবাদ দেওয়ার জন্য কল দিয়েছি যে আপনি আপনার হাজবেন্ডকে এত যত্ন করেন, এত কেয়ার করেন। আচ্ছা শুনুন না ম্যাডাম, আপনি প্লিজ আপনার মতো একজন কেয়ারিং ওয়াইফ কি আমাকে খুঁজে দিতে পারেন?
কেন, আপনি কি আমার সাথে সংসার করতে চাচ্ছেন না এরকম কিছু?
<laughs> না না, একেবারেই সেটা না। কি হয়েছে জানো, আমার অফিসের এক জুনিয়র বেশি দিন হয়নি, কিছুদিন আগে বিয়ে করেছে। ওর ওয়াইফ একটু আগে ওর জন্য লাঞ্চ নিয়ে এসেছে, আর ছেলেটা এত বেয়াদব, ঢিং ঢিং করতে করতে আমার সামনে দিয়ে লাঞ্চ বক্সটা নিয়ে হাসতে হাসতে চলে গেল। ভাবটা এমন যেন পৃথিবীতে শুধু ওর একারই বউ আছে। বলো, এটা কি মেনে নেওয়া যায়? আমারও তো ইচ্ছে করে আমার বউ আমার জন্য এরকম খাবার নিয়ে আসুক।
এক্সকিউজ মি স্যার, আসবো?
আচ্ছা, আমি তোমাকে একটু পর ফোন দিচ্ছি। হ্যাঁ স্যার।